অপর এক হাদিসের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইউতিদ দুনিয়া মান ইউহিব্বু ওয়া মান লা ইউহিব। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ভালোবাসেন তাকেও দুনিয়া দান করেন, যাকে ভালোবাসেন না তাকেও দুনিয়া দান করেন। ওয়ালাকিন্নাল্লাহা ইউতিল ঈমান ওয়াদ-দীন মান ইউহিব্বু। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন এবং ঈমান শুধু তাকেই দান করেন যাকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন। আমরা এখানে যারা বসে আছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অন্যদের তুলনায় কিছুটা হলেও বেশি ভালোবাসেন, সেজন্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মজলিসে বসার তৌফিক দান করেছেন। কি বলেন, ঠিক কিনা? এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এরকম একটা মুনাওয়ার, মুতাবাররাক, বরকতময় মজলিসে বসার তৌফিক দান করেছেন। কি বলেন, ঠিক কিনা? সামান্য বেশি হলেও আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য ভাইদের থেকে আমাদেরকে বেশি ভালোবাসেন। এখন আমরা যে বিষয়টা আলোচনা করব, গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি আরজ করব। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী যখন সৃষ্টি করেছেন, যখন আল্লাহ রাব্বুল আলামিন মানুষ বানিয়েছেন, মানুষের সাথে সাথে তার শত্রুকেও বানিয়েছেন। যেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন মানুষ বানিয়েছেন, এট এ টাইম, সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের এনিমি, একই সাথে আল্লাহ রাব্বুল আলামিন তার শত্রুকেও পৃথিবীতে পাঠিয়েছেন। কারণ এই দুনিয়াটা হচ্ছে একটা প্রতিযোগিতার জায়গা। ছোট ছোট বাচ্চারা গেমস খেলে, তো সেখানের মধ্যে আমরা দেখব সেখানে ভিলেন থাকে, শত্রু থাকে। যদি প্রতিবন্ধকতা না থাকে, সেই খেলা খেলে কোনো লাভ নেই, মজা নেই। তো আমি এবং আপনি কার বিরুদ্ধে লড়াই করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন পরকালে আমাকে এবং আপনাকে জান্নাত দান করবেন? কার বিরুদ্ধে লড়াই করে এই পৃথিবীতে আমি এবং আপনি টিকে থাকব? কার বিরুদ্ধে লড়াই করার পর পরাজিত হওয়ার কারণে আমাকে এবং আপনাকে জাহান্নামে দেওয়া হবে? আল্লাহ রাব্বুল আলামিন সেই শত্রুকে সৃষ্টি করে দিয়েছেন। কোরআনুল কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত আপনি যদি পড়েন, দেখতে পাবেন, আপনার এবং আমার শত্রু ওই ব্যক্তি নয় যে আমার এবং আপনার গীবত করে, যে আমার এবং আপনার নামে অপবাদ দেয়। আল্লাহ রাব্বুল আলামিন তাকে শত্রু হিসেবে চিহ্নিত করেননি। কোরআনুল কারীমের জায়গায় জায়গায় আপনি পৃষ্ঠা উল্টালে দেখতে পাবেন, আমার এবং আপনার শত্রু আল্লাহ রাব্বুল আলামিন চিহ্নিত করে দিয়েছেন। সেটা হচ্ছে আমার এবং আপনার শত্রু, ইন্নাশ শাইতানা লাকুম আদুউউম মুবিন, প্রকাশ্য দুশমন শয়তান। তো আল্লাহ রব্বুল আলামিন শয়তানকে দুইটা শক্তিশালী ভয়ঙ্কর মেশিনারিজ মেকানিজম দিয়েছেন, শক্তিশালী দুইটা ক্ষমতা দিয়েছেন এবং লেভেল প্লেইং ফিল্ডের জন্য, ভারসাম্য রক্ষার জন্য যখন খেলার মাঠে খেলা হয় তখন দুই দলকে সমান সুযোগ দেওয়া হয়। এই দলেরও যদি 10 ওভার থাকে, এই দলেরও 10 ওভার থাকবে, নাহলে লেভেল প্লেইং ফিল্ড হবে না। নির্বাচনের সময় এই শব্দটা বলা হয়, সব দলগুলোকে সমপর্যায়ের সুযোগ দেওয়া হয়। তো আল্লাহ রব্বুল আলামিন শয়তানকেও ক্ষমতা দিয়েছেন, দুইটা পাওয়ার দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলে, আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস। আল্লাহ রব্বুল আলামিন শয়তানকে ভয়ঙ্কর পাওয়ারফুল শক্তিশালী মেশিনারিজ মেকানিজম দিয়েছেন, সে অন্তর থেকে অন্তরের কথা ট্রান্সফার করতে পারে। আজকের পৃথিবী কতটা উন্নত, কিন্তু এরকম কোন মেশিনারিজ মেকানিজম বের হয়নি, এরকম কোন যন্ত্র আবিষ্কার হয়নি যে অন্তর থেকে অন্তরের কথা ট্রান্সফার করতে পারে। আমি যদি আমার অন্তরের কথাগুলো আপনাদের অন্তরে দিয়ে ফেলতে পারতাম, তাহলে কি আমার এখানে চিল্লিয়ে কথা বলার কোনো প্রয়োজন ছিল? আওয়াজ করে কথা বলার কোনো প্রয়োজন ছিল? ছিল না। এরকম কোন যন্ত্র পৃথিবীতে আবিষ্কারই হয়নি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে এত পাওয়ার দিয়েছেন, এত ভয়ঙ্কর ক্ষমতা দিয়েছেন, শয়তান অন্তরের মধ্যে সংশয় সৃষ্টি করে। আমি এবং আপনি কনফিউজ হয়ে যাব, এটা কি আমার মনে যেই কথাটা উদয় হচ্ছে, জাগ্রত হচ্ছে, এটা কি আমার পক্ষ থেকে না শয়তানের পক্ষ থেকে? আমি এবং আপনি কনফিউজ হয়ে যাব। কারণ এই ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে দিয়েছেন। এই জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি পদ্ধতি শিখিয়ে দিয়েছেন, প্রত্যেক কল্যাণকর যা কিছু আমার এবং আপনার অন্তরে উদয় হয় সেটা হচ্ছে ফেরেশতার পক্ষ থেকে। বলেন, সেটা কার পক্ষ থেকে? ফেরেশতার পক্ষ থেকে। আর প্রত্যেক অকল্যাণকর খারাপ যা কিছু আমার এবং আপনার অন্তরের মধ্যে জাগ্রত হয়, সৃষ্টি হয়, সেটা কার পক্ষ থেকে? শয়তানের পক্ষ থেকে। আমি আল্লাহর কসম করে বলতে পারি, ভোর রাত্রে আমি এবং আপনি যে ল্যাপগাও দিয়ে শুয়ে থাকি, নামাজ পড়তে মন চায় না, শয়তান বলে আরেকটু ঘুমাও, আরেকটু ঘুমাও। হাদিসের মধ্যে এসেছে, নাম ওয়াল্লাইলু তাবিল, ঘুমাইতে থাকো, রাত্র অনেক লম্বা। বলুন, এটা কি আমার এবং আপনার পক্ষ থেকে না শয়তানের পক্ষ থেকে? শয়তানের পক্ষ থেকে। কারণ প্রত্যেক অকল্যাণ যা কিছু আমার এবং আপনার অন্তরের মধ্যে উদয় হয় সেটা কার পক্ষ থেকে? শয়তানের পক্ষ থেকে। বলুন, এখন যারা ঘোরাঘুরি করতেছে, আড্ডা গল্প গুজব করতেছে, এটা কার পক্ষ থেকে বলেন? শয়তানের পক্ষ থেকে। কার পক্ষ থেকে? আর আপনারা যারা এখানে বসে আছেন, কথাগুলো শুনতেছেন, দিনী কথাবার্তা, এই যে আমার এবং আপনার অন্তরে এখানে বসার জন্য এই আগ্রহ সৃষ্টি হয়েছে, এটা কার পক্ষ থেকে? ফেরেশতার পক্ষ থেকে। এই জন্য হাদিসের মধ্যে এসেছে, মা মিন আহাদিন ইল্লা মাআহু করিনান, তোমাদের মধ্যে এরকম কেউ নাই যার সঙ্গে দুইজন বন্ধু নাই। একজন হলো করিনুম মিনাল মালাইকা, একজন হলো ফেরেশতা বন্ধু, ওয়া করিনুম মিনাশ শাইতান, আরেকজন হচ্ছে শয়তান বন্ধু। এক হাদিসের মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন মাউলুদিন ইল্লা ওয়াশ শাইতান ইয়ামাসসুহু, এরকম কোন বনি আদম জন্মগ্রহণ করেনি যার জন্ম হওয়ার সাথে সাথেই শয়তান তাকে স্পর্শ করেনি। শয়তান স্পর্শ করার ফলেই ফায়াস্তাহিল্লু সারিখান, নবজাতক চিৎকার দিয়ে ওঠে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যত আদেশ করেছেন, যত নিষেধ করেছেন, যত দোয়া আজকার শিখিয়েছেন, সবগুলোকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে শয়তানকে কানেক্ট করেছেন। দেখুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা দাখালতুম বুয়ুতান, যখন তোমরা তোমাদের ঘরে প্রবেশ করো, ফাযকুরু ইসমাল্লাহ, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের নাম নাও। ওয়া ইযা তুইমতুম, যখন তোমরা খাবার খাবে, ফাযকুরু ইসমাল্লাহ, তখন তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের নাম নাও। কেন এটা বলেছেন? কারণ কেউ যদি ঘরে ঢোকার সময় আল্লাহ রাব্বুল আলামিনের নাম না নেয়, সালাম এটা একটা আল্লাহ রাব্বুল আলামিনের নাম, তার মানে আপনি যখন ঘরে ঢোকার সময় সালাম দিবেন, তার মানে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিয়ে ঢুকলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি যখন খাবার খাবেন তখন বলবেন কি, বিসমিল্লাহির রহমানির রহিম। যখন এগুলো বলা হয় তখন শয়তান বলে, ক্বালা শাইতান লা মাবিতা লাকুম ওয়ালা আশা, শয়তান তার চেলা চামুন্ডাদেরকে বলে, আজকে তোমাদের এই ঘরে থাকারও ব্যবস্থা হয় নাই, খাওয়ারও ব্যবস্থা হয় নাই। আর যখন কোনো মানুষ খাবার খায় অথবা ঘরে ঢুকে কিন্তু লাম ইয়াযকুর ইসমাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের নাম নেয়, তখন শয়তান বলে, আদরাকতুমুল মাবিতা ওয়াল আশা, তোমাদের এই ঘরে থাকার ব্যবস্থা হয়ে গেছে, খাওয়ার ব্যবস্থা হয়ে গেছে। তাহলে ইন্না শাইতানা ইয়াজরি মাজরাদ দম, শয়তান আমাদের রগরেশায় চলতে পারে। এই জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত দোয়া শিখিয়েছেন, যত জিকির আজকার শিখিয়েছেন, সাথে সাথে শয়তানকে কানেক্ট করেছেন। আপনি খেয়াল করে দেখুন, যখন আমি এবং আপনি কোরআনুল কারীমের তেলাওয়াত করব, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা ক্রাআতুমুল কুরআন ফাইযা ক্রাআতুমুল কুরআন ফাস্তাঈয বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। যখন তোমরা কোরআনুল কারীমের তেলাওয়াত করবে, তখন বলো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কোরআনুল কারীমের মতো গুরুত্বপূর্ণ আমরা একটা মহাগ্রন্থ তেলাওয়াত করছি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? যে তোমরা শুরুতেই বলো, বিতাড়িত শয়তান থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানাহ চাচ্ছি, কারণ শয়তান আমাকে এবং আপনাকে কুমন্ত্রণা দিতে পারে। এখন যারা ঘোরাঘুরি করতেছে, আড্ডা দিতেছে, অহেতুক গল্প গুজব করতেছে, এই যা কিছু করতেছে, এগুলো কেন করতেছে বলেন তো? কে ওয়াসওয়াসা দিতেছে? শয়তান ওয়াসওয়াসা দিতেছে। দেখুন, এই মজলিসের মধ্যে যে আমরা বসে আছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা এই মজলিসের মধ্যে বসে, হাফফাতহুমুল মালাইকা ওয়া গাশিয়াতহুমুর রাহমাহ ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনাহ, এই মজলিসকে ফেরেশতারা বেষ্টন করে রাখে। ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনাহ, যারা এই মজলিসের মধ্যে বসে তাদের অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রশান্তি অবতীর্ণ করেন। ওয়া যাকারাহুমুল্লাহু ফী মান ইনদাহ, যারা এই মজলিসের মধ্যে বসে থাকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নিয়ে আরশে আযীমে আলোচনা শুরু করে দেয়। আমি এবং আপনি যদি একটু চিন্তা করে দেখুন, পৃথিবীর তুচ্ছ কাদামাটিতে বসে আমি এবং আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করছি, ঠিক সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাকে আরশে আজিমে ফেরেশতাদের সঙ্গে নিয়ে জিকির করা শুরু করে দিয়েছে, আলোচনা করা শুরু করে দিয়েছে। একজন মুমিন বান্দার জন্য এর চেয়ে বড় সৌভাগ্য আর কি হতে পারে বলুন? কুরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরুকুম, বান্দা তুমি যখন যেই মুহূর্তে যেই সময়ে যে কোনো অবস্থায় আমাকে স্মরণ করবে, ঠিক সেই মুহূর্তে আমি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সঙ্গে তোমাকে নিয়ে স্মরণ করা শুরু করে দিব। এখন আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে স্মরণ করে, হাদিস থেকে আমি ব্যাখ্যা দিচ্ছি। যখন রাতের কর্তব্যরত ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যায়, তাদের ডিউটি শেষ করে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জিজ্ঞেস করে, মিন আইনা জিতুম, ও আমার ফেরেশতারা তোমরা কোত্থেকে এসেছো? তখন ফেরেশতারা বলে, জিনা মিন ইনদি ইবাদিল্লাহ, হে আল্লাহ আমরা তোমার কিছু বান্দার কাছ থেকে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করে, আমার এই সমস্ত বান্দাদেরকে কোন অবস্থায় দেখে এসেছো? তখন ফেরেশতারা বলে, তারাকনা ওয়া হুম ইয়াহমাদুনাক ওয়া ইউসাব্বিহুনাক ওয়া ইউহাল্লিলুনাক, হে আল্লাহ আমরা দেখে আসছি তারা আপনার গুণ কীর্তন করতেছে, তারা আপনার বরত্ব নিয়ে আলোচনা করতেছে, তারা আপনাকে নিয়ে আলোচনা করতেছে।
তখন আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করে, ফাআইয়ু শাইইন ইয়াতলুবুন, আমার এই বান্দারা আমার কাছে কি চায়? তখন ফেরেশতারা বলে, ইয়াতলুবুনাল জান্নাহ, ইয়া আল্লাহ, তারা তো আপনার কাছে আপনার জান্নাত কামনা করে। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করে, আমার এই বান্দারা কি জান্নাত দেখেছে? ফেরেশতারা বলে, না না, দেখে নাই। যদি দেখতো তাহলে তো ইবাদত বন্দেগী আরো বাড়িয়ে দিত। আল্লাহ রাব্বুল আলামিন আবার জিজ্ঞেস করে, ওয়া মিন আইয়ি শাইইন ইয়াতাআওয়াজুন, আমার এই বান্দারা কি থেকে পানাহ চায়? তখন ফেরেশতারা বলে, ইয়াতাআওয়াজুনা মিনান নার, তারা জাহান্নাম থেকে পানাহ চায়। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলে, তারা কি আমার জাহান্নাম দেখেছে? ফেরেশতারা বলে, না না, দেখে নাই। যদি দেখতো তাহলে তো ইবাদত বন্দেগী আরো বাড়িয়ে দিত। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলে, ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, এই মজলিসের মধ্যে যারা বসেছে, ফাআতাইতুহুম মা সাআলু ওয়া আজারতুহুম মিম্মা ইস্তাজারু, আমি তাদের জন্য জান্নাতকে লিখে দিলাম এবং আমি তাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিলাম। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তখন কোন কোন ফেরেশতা এই অভিযোগ জানায়, আল্লাহ, এই মজলিসের মধ্যে তো কয়েকজন লোক এরকম আছে, তারা তো ভিন্ন উদ্দেশ্যে আসছে। হ্যাঁ, কেউ কেউ আসে তাবারুকের জন্য, কেউ কেউ আসে এরকম যে প্যান্ডেলের কাজে আসছে, বাধ্য হয়ে তাকে থাকতে হয়। তো এই অভিযোগ করে, ইন্নামা জাআ লিহাযা, সে তো ভিন্ন উদ্দেশ্যে আসছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলে, হুমুল কওম লা ইয়াশকি বিহিম জালিসুহুম, এটা এমন এক মজলিস, এই মজলিসে বসনেওয়ালা কোনো ব্যক্তিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মাহরুম করি না। এই মজলিসে বসনেওয়ালা প্রত্যেকটা ব্যক্তির জিন্দেগীর সমস্ত গুনাহগুলিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেই। তো আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ঈমান দিয়েছেন এবং এই দ্বীনি মজলিসে বসার তৌফিক দান করেছেন। এখন আমরা কিভাবে বুঝবো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈমানের পথে রেখেছেন? আমরা যে ঈমানের উপর অটল আছি সেটা বোঝার উপায় হচ্ছে তিনটা। সবাই বলি কয়টা? তিনটা। আবার বলি কয়টা? তিনটা। এক নাম্বার, কোরআনুল কারীমের তেলাওয়াত। যদি আমি এবং আপনি নিয়মিত কোরআনুল কারীম তেলাওয়াত করি তাহলে বুঝতে হবে যে আমরা সঠিক পথে আছি। যারা দেখবেন কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারে না, তারা আস্তে আস্তে গুমরা হয়ে যায়। হয়তো কোনো মাজারের মধ্যে যায়, গিয়ে সেখানে বাবার কাছে চায়, হ্যাঁ, এভাবে তারা আস্তে আস্তে গোমরা হয়ে যায়। তাহলে কোরআনুল কারীমের তেলাওয়াত শিখতে হবে। যদি এখানে আমরা এরকম কোনো মানুষ থেকে থাকি এখনো কোরআনুল কারীমের তেলাওয়াত শিখতে পারেনি, তাহলে আপনি ধরে নিন আপনার মতো বদনসিব, হতভাগা, দুর্ভাগা, কপাল পুরা এই আল্লাহ রাব্বুল আলামিনের আসমানের নিচে জমিনের উপর আর কেউ নাই।
যেই আল্লাহ আমাকে এবং আপনাকে জীবন দিয়েছেন, হায়াত দিয়েছেন, আমি দুনিয়ার সব কিছু শিখলাম, সব কিছু করতে পারি, কাজকর্ম করি, ব্যবসা বাণিজ্য করি, চাকরি বাকরি করি, সব কিছুর সময় হলো, কিন্তু যেই রব এই কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন, যেই রবের কালাম কোরআনুল কারীম, আমি এবং আপনি যদি সেই রবের কালাম তেলাওয়াত করতে না পারি, এর চেয়ে বড় দুর্ভাগা কপাল পোড়া এই পৃথিবীর মধ্যে আর কেউ হতে পারে না। এটা আমার এবং আপনার এক নম্বর দায়িত্ব। বলেন, আমরা কি শিখব? কোরআনুল কারীমের তেলাওয়াত শিখব। এখনো সময় আছে, আমরা বিভিন্ন মসজিদের ইমাম সাহেব তাদের কাছ থেকে শিখার চেষ্টা করি, শুদ্ধ করার চেষ্টা করি। অন্তত চারটা সূরা সহি শুদ্ধ করে আমরা সবাই শিখব। এটা হচ্ছে আমার এবং আপনার ফরজ ইলম। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আমাদের অনেকের সন্তান কোরআনুল কারীমের তেলাওয়াত পারে না। বলেন, যদি আমার এবং আপনার সন্তান কোরআনুল কারীমের তেলাওয়াত না পারে, সহি শুদ্ধ করে নামাজটা পড়তে না পারে, এই সন্তান সারা জীবন আপনাকে ধোঁকা দিবে। আপনি মৃত্যুবরণ করবেন, আপনার লাশকে সামনে নিয়ে এই সন্তান তার মুখ দিয়ে উচ্চারিত হবে না, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। এর চেয়ে বড় ধোঁকাবাজি আর কি হতে পারে? সারা জীবন বাবা মার সঙ্গে ধোঁকাবাজি করেছে, মৃত্যুবরণ করার পরও বাবা মার লাশটাকে সামনে নিয়ে এভাবে হা করে দাঁড়িয়ে আছে, তার মুখ দিয়ে এই দোয়াটা বের হয়নি। পিতামাতার সঙ্গে এর চেয়ে বড় ধোঁকাবাজি আর কি হতে পারে? আপনি যদি আপনার সন্তানকে দিন শিখান, কোরআন শিখান, এই সন্তান কশ্চিনকালও আপনাকে বোঝা মনে করবে না। কিন্তু আপনার সন্তানকে আপনি যতই ডিগ্রির অধিকারী করান, তাকে যত উচ্চাঙ্গের শিক্ষাই দেন, যদি দিন না শিখান, এই সন্তান যত বড় হবে আপনাকে তত বোঝা মনে করবে, বাবা মাকে তত বেশি বোঝা মনে করতে থাকবে। আর আপনি যদি আপনার সন্তানকে দিন শিখান, দেখবেন এই সন্তান আপনি মৃত্যুবরণ করার পরে বড় আদর করে, বড় যত্ন করে, বড় মায়া করে, বড় মহাব্বত করে আপনার লাশটাকে গোসল দিবে। আপনার সন্তান আপনার জানাজার নামাজ পড়াবে। সে যখন বলবে আল্লাহু আকবার, একটা তাকবীর দিবে, তার অন্তর কেঁপে উঠবে, তার চোখ দিয়ে অঝোর ধারায় পানি পড়বে। আর আপনি যদি মসজিদের ইমাম সাহেবকে দিয়ে জানাজা পড়ান, ইমাম সাহেব অনেক বড় বুজুর্গ হতে পারে, অনেক বড় আল্লাহওয়ালা হতে পারে, কিন্তু ইমাম সাহেব তো আপনার আপন কেউ নয়। ইমাম সাহেব শুধু দায় সারা দায়িত্ব পালন করে শেষ করবে। এখন বলুন, আপনার সন্তানকে, আমাদের সন্তানকে দিন শিখানো প্রয়োজন আছে না নাই? একটু জোরে বলুন না, দিন শেখানো প্রয়োজন আছে না নাই? আছে না নাই? এই জন্য আসুন আমরা আমাদের সন্তানদেরকে দিন শিখাই, ইসলাম শিখাই। আপনার সন্তানকে যদি আপনি দিন শিখান, তাহলে দেখবেন আপনি মৃত্যুবরণ করবেন, আপনার জন্য সবচেয়ে বড় সম্পদ হলো আপনার সন্তান। এই সন্তান আপনার জন্য দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনি কবরে শুয়ে থাকবেন, আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে, আপনার আমলনামার মধ্যে সওয়াব পুষতে থাকবে। এর চেয়ে বড় সৌভাগ্য আপনার জন্য কি হতে পারে? আর যদি আপনি আপনার সন্তানকে দিন না শিখান, এই সন্তান জীবনে আপনার জন্য দোয়া করবে না, কবর জিয়ারত করবে না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে পাঁচ ওয়াক্ত নামাজের পর দোয়া করবে না, কারণ সে তো নামাজ নিজেই পড়বে না, আপনার জন্য কি দোয়া করবে? এই জন্য আমাদের সবচেয়ে বড় সম্পদ এই সন্তানকে যেন আমরা রক্ষা করি, তাদেরকে দিন শিখাই, তাদের আদর্শকে যেন আমরা গলা টিপে হত্যা না করি। অনেক বাবা মা এরকম আছে, সন্তানের হাতে বড় বড় মোবাইল দিয়ে দেয়। তার হাতে মোবাইল দেওয়ার অর্থ হচ্ছে আপনি